Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে ফিশ ফিঙ্গার। আমি আপনাদের ফিশ ফিঙ্গার করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে, কম উপকরণ দিয়ে, একেবারে ঘরোয়া পদ্ধতিতে ফিশ ফিঙ্গারটা করে দেখাবো। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়, রেস্টুরেন্টের মতো খেতে লাগবে। কিভাবে আমি করছি আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কেউ টানবেন না। এই যে এই দেখুন, আমি একটা বড় মাছের থেকে এক পিস মাছ কেটে নিয়েছি। প্রথমে আমি এই মাছটা টুকরো করে নেব। এই যে এই দেখুন, মাছটা আমি টুকরো টুকরো করে নিয়েছি। এটা কিন্তু রুই মাছ, অনেকে কাতলা মাছ দিয়েও যে যে কোনো মাছ দিয়েই করা হয়, তবে যে মাছে কাটা কম থাকে সেই মাছটা নিলেই ভালো হয়। তার জন্য আমি একটা বড় রুই মাছের পিস নিয়ে নিয়েছি। এখন আমি এই মাছটা সিদ্ধতে বসিয়ে দেব। এই দেখুন, জলটা আমার ফুটছে। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে এই যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে সিদ্ধ করে নেব প্রথমে মাছটা আমি লবণ হলুদ দিয়ে। এই যে মাছটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি মাছটা নামিয়ে নেব। এখন আমি মাছটা কাটাগুলো ভালো করে বেছে নেব। এই যে মাছটা আমি কাটাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এইদিকে মশলাও করে নিয়েছি। এই যে আদা রসুন একটু কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, একটা আলু গ্রেট করে নিয়েছি, আর এক একটা মিডিয়াম মোটা সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। প্রথমে আমি মাছটা ফ্রাই করে আনবো। এই যে প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে প্রথমে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
পেঁয়াজ দিয়ে এই যে পরিমাণ মতো লবণ, লবণ মাছের সিদ্ধ করার সময় দিয়েছি বলে একটু কম দিয়ে, আর এই যে পরিমাণ মতো হলুদ। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। আর বাটা মশলাটাও দিয়ে দিচ্ছি। আর এই যে গ্রেট করে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো এই যে পরিমাণ মতো এই যে জিরের গুঁড়ো আর এই যে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই যে এক পাতা মিট মশলা। মিট মশলাটা দিলে কি হয়, খেতে খুব সুন্দর হয়, টেস্টটাও সুন্দর হয়। দিয়ে এখন বেশ মাছটা ভাজা ভাজা করে নেব। এই যে আরেকটা ম্যাগি মশলা আমি দিয়ে দিচ্ছি। এটা খেতে খুবই, এটা দিলে এর টেস্টটা খুব ভালো হয়। এই যে এই দেখুন মাছটা আমার ভালো করে ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমি ঢেলে নেব একটা থালাতে। এই যে ঢেলে নিয়ে এখন আমি এইভাবে এইগুলো প্রথমে করে নেব। এই যে এই দেখুন এইগুলো আমার সব করা হয়ে গিয়েছে। আমি একটু বিস্কুটের গুঁড়োও করে নিয়েছি, আর এই যে দুটো ডিম নিয়ে নিয়েছি। এখন আমি ডিম দুটো ফাটিয়ে গুলে নেব। এখন এই যে কড়াই আমার হয়ে গিয়েছে, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি।
এখন আমি একটা একটা করে এইভাবে ডিমের গোলায় গুলে নিয়ে ডুবিয়ে নিয়ে এই যে বিস্কুটে একটু গুলিয়ে সবগুলো ছেড়ে দেব।
কেন তোমার ফ্যান কেন বলবো?
এইভাবে আমি সবগুলো একটা একটা করে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। ব্যাস, এই যে এই দেখুন হয়ে গেল আমার রুই মাছের ফিস ফিঙ্গার। এটা কিন্তু খেতে খুবই সুন্দর সুস্বাদু হয়। এটা দোকানের থেকে বাড়িতে তৈরি করে খাওয়াটাই ভালো, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এই দেখুন কত সুন্দর মচমচে হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে কিন্তু খেতেও খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে, রেস্টুরেন্টের মতোই তৈরি হয়েছে। আপনারা এইভাবে বাড়িতেই তৈরি করে খাবেন। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ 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 একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, খোদা হাফেজ।